থাম্বনেল এমন একটা জিনিস যেটা কিনা একটা ভিডিওকে ডাউনও করে দিতে পারে, আবার একটি ভিডিওকে মিলিয়ন মিলিয়ন ভিউস এনে দিতে পারে। একটি থাম্বনেলের দ্বারাই তখনই রিচ পায় যখন সেই থাম্বনেলে প্রফেশনালিটি থাকে। একটি থাম্বনেল তখনই একটি ভিডিওকে ডাউন করে দিতে পারে যখন সেই ভিডিওতে থাম্বনেলের বদলে রাস্তায় লাগানো সাইনবোর্ড হয়। আমি জানি তুমি যখন থাম্বনেল বানাতে যাও তখন তোমার মাথায় আইডিয়াই আসে না তুমি কোন ডিজাইনে থাম্বনেলটা বানাবা। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা পিক্সেল অ্যাপ ইউজ করে প্রফেশনাল থাম্বনেল বানাও। বলে দেওয়া ভালো, আমি এই ভিডিওতে যত এডিটিং ম্যাটেরিয়াল ইউজ করব সকল ম্যাটেরিয়াল আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওতে দেওয়া থাকবে। আচ্ছা, আমরা পিক্সেল অ্যাপে চলে আসলাম। পিক্সেল অ্যাপে চলে আসার পরে এখানে একটি টেক্সট রয়েছে, এই টেক্সটটাকে আমাদেরকে ডিলিট করতে হবে। তার জন্য উপরে ডিলিট অপশন রয়েছে, ওখানে ক্লিক করে ওকে অপশনে পেস্ট করলাম। করার পরে এবার আমাদের ইউটিউব সাইজটাকে আনতে হবে। আমাদের ইউটিউব থাম্বনেলের সাইজ হচ্ছে 1280 x 720। Three ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ইমেজ সাইজে ক্লিক করে দিবেন। তারপর ইউটিউব থাম্বনেল এটাতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ওকে অপশনে পেস্ট করবেন। তারপরে ইউটিউবের থাম্বনেলের সাইজটি চলে আসবে। এবার আমরা একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য উপরে রয়েছে প্লাস অপশন, এই প্লাস অপশনে একটি ক্লিক করে দিবেন। প্লাস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে রয়েছে ফ্রম গ্যালারি, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফাইল ওপেন হতে পারে কিংবা গ্যালারিও ওপেন হতে পারে, এক একটা ফোনে এক একভাবে আসবে। আমার ফাইল ওপেন হয়ে গেছে। ফাইল ওপেন হওয়ার পরে এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটি ইউজ করব। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটি আমরা অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে আমরা মাঝখানের একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশন রয়েছে রিলেটিভ সাইজ, এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই দুইটাকে 100 100 করে দিব। 100 100 করে দিলে আমাদের এটা কিন্তু ফুল স্ক্রিন হয়ে যাবে। ফুল স্ক্রিন হওয়ার পর উপরে রয়েছে ছোট্ট একটি লেয়ার, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এটাকে আমরা লক করে দিব, তাহলে এটা নড়াচড়া করবে না এবং আপনাদের এডিটিং করতে অনেকটাই সুবিধা হবে। এবার আমরা এখানে আরেকটি ফটো অ্যাড করে নিব। আর ফটোটার ব্যাকগ্রাউন্ডটা আমি আগে থেকে রিমুভ করে রেখেছি। ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য গুগলে এসে লিখবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লেখার পরে এখান থেকে আপলোড ইমেজে একটি ক্লিক করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পরে যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে যাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। সেই ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপলোড করে দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে অটোমেটিক আপনাদেরকে ফটোটা দিয়ে দিবে। ফটোটা দিয়ে দেওয়ার পরে নিচে রয়েছে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে একটি ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখানে রয়েছে ফ্রি, এই ফ্রিতে একটি ক্লিক করে দিবেন। ফ্রি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, ফটোটা ডাউনলোড করার পরে আমরা ফটোটাকে পিক্সেল অ্যাপে আনবো। পিক্সেল অ্যাপে আনার পরে আমাদের ফটোটাকে আমাদের পজিশন মতো রাখতে হবে। পজিশন মতো রাখা হয়ে গেলে আমরা আবারও প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা আরেকটি ফটো অ্যাড করে নিব। আমরা এই ফটোটা অ্যাড করে নিচ্ছি। এই ফটোটা অ্যাড করে নেওয়ার পরে আমরা আবারও উপরে লেয়ার অপশনে একটি ক্লিক করে দিব। লেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা সাইডে টিপে ধরে এটাকে আমাদের ফটোর নিচে নিয়ে আসবো, তাহলে এটা আমাদের পিছনে চলে গেল। এবারকে আমরা একটি টেক্সট অ্যাড করে নিব। টেক্সট অ্যাড করার জন্য নিচে এই লেখা আছে, এতে একটা ক্লিক করে দিব। তারপরে টেক্সটে একটি ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমরা পেন্সিল অপশনে একটি ক্লিক করে দিব। পেন্সিল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের থাম্বনেলে যেটা লিখতে চাই সেটা আমরা এখানে লিখে দিব। আমি এখানে লিখে দিলাম thumbnail editing.
আপনারাও আপনাদের মতো লিখে দিবেন। আমরা একটা কাজ করব, এটার মাঝখানে কিছু স্পেস দিয়ে দেব যাতে আমাদের এটা ক্যারেক্টারের পিছনে দেওয়া যায়। আচ্ছা, এটা আমাদের পজিশন মতো আমরা রাখবো। লেখা হয়ে গেলে আমরা এখানে একটি ফন্ট অ্যাড করব, তার জন্য এখানে লেখা আছে AB, এখানে একটি ক্লিক করে দিব। তারপর ফন্টে গিয়ে আমি এখান থেকে একটি ফন্ট অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এই সকল ফন্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে কিভাবে ফন্ট ডাউনলোড করার পরে আপনারা পিক্সেল অ্যাপে অ্যাড করবেন, সকল কিছু ওখানে দেওয়া আছে। আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সব কিছু ডাউনলোড করে নেবেন। তারপর এটা আমাদের ফটোর পিছনে আমরা নেব। ফটোর পিছনে নেওয়ার পর এটাকে আমরা একটি কালার দেব, তার জন্য আমরা এতে ক্লিক করব। তারপর আমরা কালারে চলে যাব। কালারে আসার পরে আমরা নিচে ডাবল কালারে একটি ক্লিক করে দিব, আমরা একসাথে দুই কালার দেব একটি টেক্সে। তারপর আমরা এখান থেকে কালো সাদার উপর একটি ক্লিক করে দিব। কালো সাদার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে প্লাস অপশনে একটি ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা টিক চিহ্ন রয়েছে। সো আমরা একটা টিক চিহ্নতে আমরা দেবো এটাকে আকাশি কালারের। আচ্ছা, আকাশি দিলাম। আকাশি দেওয়ার পরে আমরা কালো টেক্সট আছে যেটা, মানে কালো যে টিক চিহ্নটা, এখানে ক্লিক করে আমরা এখানে দেব সাদা, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে সাদা দিয়ে দিলাম, তাহলে আমাদের এটা একটা সুন্দর কালার হয়ে গেল। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দর লাগতে আছে। আপনাদের যে আমার মতো বানান লাগবে এমন কোনো কথা নেই, আপনারা শুধু দেখবেন কোনটার কি কাজ। আচ্ছা, আমরা আবার উপরে লেয়ার অপশনে একটি ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের টেক্সটটাকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের ফটোটা আনলক করে দিয়ে আমরা এখান থেকে সাইড শ্যাডোটা নিব। সাইড শ্যাডোটা নেওয়ার পরে আমরা এটাকে এনেবল করে দিব। এটা এনেবল করে দেওয়ার পরে আমরা এখান থেকে সবুজ কালারটা সিলেক্ট করে দিব। আচ্ছা, আমরা সবুজ কালার পরে ক্লিক করে আমরা প্লাস অপশনে ক্লিক করে এটাকে গাঢ় সবুজ দিয়ে দিলাম, তাহলে কিন্তু একটু সুন্দর লাগছে। তারপর আমরা নিচ থেকে এটাকে আমরা এখান থেকে এটাকে আমরা 3 দিয়ে দিলাম। 3 দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটা সবুজ সবুজ ভাব চলে আসছে। সো দেখতেও কিন্তু একটু মোটামুটি সুন্দর লাগতেছে। তারপর আমরা এখান থেকে আবারও একটি ফটো অ্যাড করে নিব, ঠিক আছে। সো এখান থেকে আমি একটি ফটো অ্যাড করে নিচ্ছি। এই ফটোটা আমি অ্যাড করে নিলাম। এই ফটোটা অ্যাড করে দেওয়ার পর আমাদের মাথার উপর এটা দেবো, এটা আমরা একটু বড় করে নিব। বড় করে এটা আমাদের মাথার উপরে রাখবো। রাখার পর আমরা আবারও লেয়ারে গিয়ে এটা আমাদের ফটোর পিছনে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা আমাদের পিছনে চলে গেল। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু একটা সুন্দর লুক চলে আসলো। সেখান থেকে আমরা আবারও এটাকে লক করে দিব। এবার আমরা আরও কিছু ফটো অ্যাড করে নিব, তার জন্য আবার আমরা ফটো অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এই থাম্বনেলটাতে কিন্তু তিনটা থাম্বনেলের ফটো দেওয়া আছে। সো আমি এই ভিডিওর জন্যই যেহেতু এই থাম্বনেলটা বানাচ্ছি, সো আমি এখানে কিছু আগের থাম্বনেলের ছবি কিছু দিয়ে দিব। স্যাম্পল হিসাবে আমি আগের কিছু থাম্বনেলের ফটো এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এইটাকে আমার পজিশন মতো রাখবো এবং আমি একটা একটা করে আরও তিনটা ফটো এখানে অ্যাড করব। আচ্ছা, আমি এখানে তিনটা থাম্বনেল অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আমরা সাইড শ্যাডো সেটা আমরা দিয়ে দেবো 3 ডিগ্রি করে, ঠিক আছে। 3 ডিগ্রি করে সাদা কালারের প্রত্যেকটাতে দিয়ে দিব এইভাবে একটা একটা করে, তাহলে কিন্তু একটি সুন্দর লুক চলে আসবে। এইটা হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড শ্যাডো দিয়ে দিব, তার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড শ্যাডোতে ক্লিক করব। পরে এখানে লাল কালার দিয়ে প্রত্যেকটাতে 8 8 করে শ্যাডোটা দিয়ে দিব, তাহলেও কিন্তু সুন্দর একটি লুক চলে আসবে। প্রত্যেকটাতে আমি এভাবে করে 8 ডিগ্রি করে দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দেওয়ার পর আমরা নিচেরটাতেও 8 দিয়ে দিলাম। 8 দেওয়ার পরে এবারকে দেখতে পাচ্ছেন একটি সুন্দর লুক চলে আসছে। সেখান থেকে আমাদের আরও কিছু টেক্সট অ্যাড করতে হবে, তার জন্য আমরা এতে অপশনে ক্লিক করে তারপর আমরা এখানে একটি টেক্সট নিলাম। টেক্সটে আমি লিখবো মোবাইলে। আপনাদেরও যেটা লেখার প্রয়োজন আপনারা সেইটা লিখে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম মোবাইলে। আচ্ছা, আমি এই টেক্সটটি দেওয়ার পরে এখানেও আমরা একটি ফন্ট ইউজ করে দিব। এই ফন্টটাও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমি ফন্টটাকে আমার পজিশন মতো আমি রাখবো, রেখে আমি এখান থেকে একটি শ্যাডো দিয়ে দিব। এখান থেকে আমি একটি বেগুনি কালারের শ্যাডো দিয়ে দিব। আচ্ছা, আমি নীল কালারের শ্যাডোটা এখানে দিয়ে দিব। নীল কালার শ্যাডোটা দিয়ে আমি এখান থেকে গাঢ় নীল দিয়ে দিলাম। গাঢ় নীল দিয়ে এটাকে আমরা আপনাদের মতো করে এটা বাড়িয়ে কমিয়ে দিব। আপনারাও দেখবেন যে কোনটাতে আপনাদের এটাকে ভালো লাগে বা কোনটাতে আপনাদের থাম্বনেইলে লুক আছে, আপনারা সেইটাই দিবেন, ঠিক আছে। তারপর আমরা এখানে আরও একটি টেক্সট অ্যাড করে নিব। সো আমরা এই টেক্সটে লিখবো প্রফেশনাল। আচ্ছা, আমি এই টেক্সটে লিখলাম প্রফেশনাল। পরে এটাকেও আমাদের সাইজ মতো ছোটো বড় করে নিতে হবে এবং আমাদের পজিশন মতো রাখতে হবে। যদিও আমার কাছে বাংলা ফন্ট ভালোটা নাই, তাও আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি একটি ফন্ট ইউজ করে দিচ্ছি। আচ্ছা, সাপোজ আমি এই ফন্টটি আমি এখানে রাখবো, রেখে আমি ওকে অপশনে একটি ক্লিক করে দিব এখান থেকে। তারপর আমরা এটাকে কালার দিয়ে দেব হলুদ। তার জন্য আমরা এখান থেকে কালারে গিয়ে ডাবল কালারে গিয়ে এখান থেকে আমরা আবারও কালারে চলে যাবো ব্ল্যাক। পরে এখানে দেবো আমরা হলুদ, পরে দেবো হচ্ছে আর একটু হলদা কালারের, ও আমরা এখানে দেবো একটু হলদা কালারের দিয়ে তারপর হচ্ছে এটাকে আমরা ওকে অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি একটু ব্যাকগ্রাউন্ডটাকে কালো কালারের একটু শ্যাডো দিয়ে দিব। পরে আমি এখান থেকে একটু কালো কালারের শ্যাডো দিয়ে দিব। আচ্ছা, আমি এই শ্যাডোটা রাখলাম। দেখতে পাচ্ছেন আমার ওইটার মতো কিন্তু সেম থাম্বনেইলটা তৈরি হয়ে গেল। এবার এটাকে আমাদেরকে সেভ করে নিতে হবে। তার জন্য উপরে রয়েছে একটি মেমোরির মতো একটি অপশন, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর সেভ এখানে ক্লিক করে দিবেন। পরে এখানে আলটা দিয়ে আপনারা এটাকে সেভ করে নেবেন, তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে দেখতে ভিডিওর শেষে চলে আসলাম এবং আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান। আপনি ভিডিওর জন্য থাম্বনেইল তো বানিয়ে নিলেন, এবার সঠিকভাবে ভিডিও আপলোড করার জন্য আপনি চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।